ট্যুরে গেলে সমস্ত জামা কাপড় ইউজ হয় না, কিছু কিছু জামা কাপড় থাকে যেগুলো আমাদের পরা হয় না। অবভিয়াসলি আমরা বেশি করেই জামা কাপড় নিয়ে যাই, গোনাগুনতি জামা কাপড় নিয়ে যাই না যে একটা সেট হয়তো বেশি নিয়ে গেলাম সেটা ইউজ হলো না, পরলাম না, তো সেটাকে এসে কাচি না। আমাদের তো রোদ পাওয়া খুব একটা সম্ভব নয়, তার জন্য ব্যালকনির মধ্যে এই যে রোদের তাপটা আসছে এর মধ্যেই এরকম জামা কাপড়গুলো দিয়ে দিই, নিয়ে খানিকক্ষণ এরকম রোদের তাপের মধ্যে থাকে, তারপরে তুলে নিই। এই 1-2 ঘন্টা মতন রোদের তাপে থাকার পর আমি তুলে নিই। তো রোদের তাপে থাকার ফলে খানিকটা গরম হয়ে যায়, ডিসইনফেক্ট হয়ে যায় বা কিছু গন্ধ টন্ধ থাকলে সেগুলোও চলে যায়। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries একটা নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আজকে কোনো রকমের সকালবেলা তাড়াহুড়ো করে ডাল আলু সেদ্ধ ভাত নামিয়েছি আর নিয়ে বসে পড়েছি আয়রনগুলো করতে। আয়রন করতে না আমার বেশ অনেকটা সময় লাগে, আর আমি চেষ্টা করি দু একটা জামাকাপড় জমলে তারপরে আয়রন করতে। তো যতগুলো জামাকাপড় জমেছিল আজকে সবগুলো আয়রন করে তুলব। অবভিয়াসলি আমার হাজব্যান্ডের আছে, তার মধ্যে আমার আছে, আমার মেয়ের আছে। আমি সমস্ত কটনের কাপড় আয়রন করে তারপরে রাখি, তাহলে খুব সুন্দর পার্ট বাই পার্ট থাকে। হাজব্যান্ড তো অবশ্যই আয়রন করা ছাড়া একদম পরতে পারে না জামা প্যান্ট, কিন্তু আমি আর আমার মেয়েরটাও কিন্তু আমরা অ্যাজ ওয়েল অ্যাজ আমি আয়রন করে রাখি, তাহলে জামা কাপড়টা খুব সুন্দর পার্ট বাই পার্ট থাকে, আর যখন খুলে পরি একদম নতুনের মতো লাগে। তবে হ্যাঁ, আয়রনটা খুব হিট করে একদম প্রেশার ক্রিয়েট করে আমি করি না, খুব বেশি হিট দিলে জামা কাপড়ের নতুনত্বটা আবার চলে যায়।
আমার কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিও এবং ভিডিওটাকে তোমার বন্ধু বান্ধবের সাথে একটু শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, এরকম ভিডিও আরও বেশি বেশি দেখতে চাইলে চ্যানেলে অবশ্যই অনেক ভিডিও দেওয়া আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেই ভিডিওগুলো দেখতে পারো এবং প্রতিদিন বেশি সে নতুন নতুন ভিডিও আসছে সেগুলোও দেখতে পারো। রিসেন্টলি আমরা কালিম্পং ট্যুরে গেছিলাম, তো ট্যুরের প্রচুর রকমের ভিডিও আমি সকালবেলা 8টা 4 মিনিটে 8 4 o'clock in the মর্নিংয়ে আমি পোস্ট করি, তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখো। সেখানে কালিম্পং ট্যুরের বিভিন্ন ভিডিও পাবে এবং কালিম্পংয়ে আমরা সস্তায় খুব লাক্সারিয়াস হোটেলে ছিলাম সেটার ডিটেলস পাবে, কোন ট্রেনে গেলাম, শতাব্দী এক্সপ্রেসে গেলাম, তার খাবার কীরকম, ভাড়া কীরকম, সমস্ত ডিটেলস কিন্তু আমার ভিডিওতে পাবে এবং আমরা যে যে অফবিট জায়গাগুলো ঘুরে দেখেছি সেগুলোও দেখতে পাবে। তো তোমাদের কাছে অনুরোধ রইল, প্রতিদিন সকালবেলা আমার পোস্ট করা ট্যুর ব্লগগুলো অবশ্যই অবশ্যই দেখো। আমি কথা দিচ্ছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। সকালবেলা এতগুলো আয়রন করতে বসেছি, আর বিশ্বাস করো আয়রন করতে অনেক সময় লাগে আর অনেক পরিশ্রম লাগে। বাজারে দিলে অবশ্যই 5-10 টাকার বিনিময়ে করে দেয়, কিন্তু ঘরে করলে সেই সামান্য টাকাটাও তো বাঁচানো যায়। এটা একটা সাশ্রয়ের উপায় মাত্র। তাই আমার মতো গৃহিণী যারা আছে চেষ্টা করে অল ইন ওয়ান, মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্তটাই ঘরে করে নিতে। তো তাদের জন্যে বলছি, প্রচণ্ড কষ্ট, মনে হয় যেন চান টান করার আগে আয়রনটা করে নেওয়াই বেস্ট আমার মনে হয়। আমি যেমন চান করতে যাওয়ার আগে করি, কারণ এই গরমের সময় আয়রন করতে আমি প্রচুর ঘেমে যাই। আদারওয়াইজ ওয়েদারটা ঠান্ডা থাকলে সন্ধ্যের দিকে যখন ফাঁকা সময় পাই তখন আয়রনগুলো করি। এই যে ওয়াশিং মেশিনে প্যান্ট কেচেছি, প্যান্টের মধ্যে ছোপ পড়ে গেছে, টিন্টগুলো ওই প্যান্টের ওপর লেগে গেছে। প্যান্টটা হচ্ছে কট টাইপের, একটু ভেলভেট টাইপের প্যান্ট হাজব্যান্ডের, তো ওইটা ভিজে কাপড় দিয়ে মুছতে হবে, না হলে যাবে না, তারপরে আয়রন করতে পারবো, আর নইলে আয়রন করলে বসে যাবে আর উঠবে না। তো ভাবলাম ভিজে কাপড়টা হাজব্যান্ড ছিল, ওকে বললাম এনে দাও, তার মাঝে আমি আমার মেয়ের প্যান্টটা একটু আয়রন করে নিলাম। আমি যেগুলো কটনের কাপড় সেগুলো সবই আয়রন করি, যেমন বললাম আয়রন করলে ভালো লাগে, না হলে ওয়াশিং মেশিনে কাচলে না জামা কাপড়গুলো খুব কুঁচকে যায়। আদারওয়াইজ হাতে যেগুলো কাচি, যেগুলো ঝেড়ে ঝেড়ে মিলি, সেগুলো আয়রন করারও প্রয়োজন হয় না। একটু হাত দিয়ে ভালো করে চেপে চেপে ভাঁজ করে যদি একটু তোষকের তলায় দিয়ে দেওয়া যায় তাহলে সেটা আয়রনের কাজ করে। যখন আমার আয়রন ছিল না আমি তাই করতাম, হাতে কেচে মিলতাম, তারপরে ভালো করে সেটাকে হাত দিয়ে চেপে চেপে ভালো করে ভাঁজ করে নিতাম, নিয়ে তোষকের তলায় দিয়ে দিতাম। তোষকের চাপ পড়ে পড়ে না সেটা সুন্দর আয়রন হয়ে যায়। এটা আমার না আমার ঠাকুমার কাছ থেকে শেখা। আমার ঠাকুমা প্রতিদিনকার শাড়ি কেচে ভাঁজ করে তোষকের তলায় দিয়ে রাখে, সুন্দর আয়রনের মতো হয়ে থাকে জানো।
এই যে ভিজে কাপড় দিয়ে এখন ছোপগুলো তুলে দিচ্ছি, তারপরে এটাকে আয়রন করে একটু মেলে দেবো বারান্দায়, তারপরে শুকিয়ে গেলে ভাঁজ করে তুলে রাখবো। উফ, এতটা কাজ করে প্রচুর হাঁপিয়ে গেছি, প্রচুর ঘাম ঝরেছে এবং এত হাঁপিয়ে গেছি, এত কষ্ট হচ্ছে। আর এই কদিন গরমটা যেন আরও বেশি, আরও ঘাম দিচ্ছে। যাই হোক, জামা কাপড়গুলো অনেকক্ষণ রয়েছে বাইরে, এবার তুলে নিই, তুলে রেখে দিই। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে যখন শুতে যাবো তখন এগুলোকে ভালোভাবে আলমারিতে সেটেল করে দেবো। দুপুরবেলা আর রাতের বেলা ঘরের ভেতরের কাজকর্মগুলো করতে বেশ ভালো লাগে, কেন বলো তো? তখন আজ এসিটা চলে, ঠান্ডার মধ্যে একটু কাজগুলো করতে ভালো লাগে। আদারওয়াইজ এই গরমের মধ্যে তখন মাথাটা রাগ চেপে যাবে, এদিকে কাজ শেষ হবে না, তখন মানে খিচিবিচি লেগে যাবে। তার জন্য আমি চেষ্টা করি দুপুরবেলা শুতে যাওয়ার সময়, আর নইলে রাত্রেবেলা শুতে যাওয়ার সময় বা সন্ধ্যেবেলার দিকে এই জামা কাপড়ের এই সব খুচরো কাজগুলো করার, যেগুলো এসেন্সিয়াল নয় তবুও করতে হবে এই সমস্ত কাজগুলো করার। If anyone wants to take membership, then please go ahead, you can take membership. Different kinds of membership are available in my channel. You can get early access of my videos, you can get customized video. If you told me what kind of video you want in my Instagram account, I will make this video and give it to you. Then you can take membership. চলো এবার আমার ভাত টাত খাওয়া হয়ে গেছে, আর এখন শান্তি করে বসে আমি জামা কাপড়গুলো ভালো করে পার্ট বাই পার্ট করে আলমারিতে তুলে রাখবো। এগুলো পরা হয়নি জামা কাপড়গুলো, আর কিছু পরা হয়েছিল কেচেছি, সেই সমস্তগুলো একবারে জমিয়ে রেখেছিলাম। আমি আবার খুচখুচ করে কাজ করি না, আমি অনেকগুলো একসাথে নিয়ে বসি, নিয়ে করি। যেমন বললাম আয়রনের জন্য অনেকগুলো জমিয়ে রেখেছিলাম, সবগুলো একসাথে আয়রন করলাম। সেরকম জামা কাপড় সবগুলো একসাথে জমিয়ে রেখেছিলাম, আজকে সবগুলো গুছিয়ে গুছিয়ে তুলে রাখবো। এই সেটটা নতুন কিনেছিলাম মেশো থেকে, আমাদের নামচি যাওয়ার কথা ছিল বাট ক্যান্সেল হয়ে গেল, ওই জন্যে এই সেটটা আর পরাই হলো না, নতুন সেটই তুলে রাখতে হলো। আমারও একটা নতুন সেট কিনেছিলাম, সেটাও পরা হলো না, ওই যে তুলে রেখেছিলাম যে পরের দিন পরবো বলে, তো আর ক্যান্সেল হয়ে গেল বলে আর পরা হলো না, তো সেগুলো সব তুলে রাখছি ভাঁজ করে করে। এই পঞ্চুটা লাস্টবার যখন কালিম্পং গেছিলাম তখন কিনেছিলাম ওখানে। ওখানে উলেন জিনিস বিক্রিই হচ্ছে না, সেরকম দোকানই অ্যাভেলেবেল নেই। একটা দোকান পেলাম, সেখানে উলেন জিনিস অ্যাভেলেবেল ছিল। আর আমি চেয়েছিলাম আমার মেয়ে খুব পঞ্চু পড়ুক, কারণ আমার ছিল পঞ্চু ছোটোবেলায়, তো তখন ওখান থেকেই কিনেছিলাম। ভীষণ ভালো কোয়ালিটি, কিন্তু দাম খুব বেশি নিয়েছিল। আর উলেন দোকান যেহেতু কম বললাম, পাহাড়ের ওপরে অথচ উলেন দোকান কম। উলেন জিনিস খুব ভালো পাওয়া যায় দার্জিলিং আর গ্যাংটকে। আমার এই টপটা, এটা খুব সুন্দর টপ একটা নিয়ে গেছিলাম পরবো বলে জিন্সের সাথে, বেশ ফিটিংসও করিয়েছিলাম, কিন্তু ওই যে যাওয়া হলো না বলে আর পরা হলো না। তো নেক্সট বার আমরা ভাবছি সিকিম সাইডে ঘুরতে যাব।
জামা কাপড় কটা তুলে রেখে ভাবছি একটু শুতে যাব, মানে শরীরটাকে জাস্ট হেলাবো একটু বিছানাতে, কষ্ট হচ্ছিলো। ও মা, দেখছি দরজায় বেল বাজছে। আমি দুটো প্যান্ট অর্ডার করেছিলাম, সে দুটো চলে এসছে। দুটো শর্ট প্যান্ট অর্ডার করেছিলাম মেশো থেকে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কি কি এলো, আমিও দেখবো তোমাদেরকেও দেখাবো। আগে এই কটা তুলে রাখি সব কটা, তারপরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ তো বিছানা ভর্তি জামা কাপড়, বিছানার ওপরটাও দেখো একবার ভর্তি হয়ে আছে। আর আমি না কিছু খুচরো কাচা জিনিস যেমন ইনার ওয়্যারগুলো একটা ব্যাগের মধ্যে করে ঢুকিয়ে রাখি, ব্লাউজ একটা ব্যাগের মধ্যে করে ঢুকিয়ে রাখি, তাহলে খুঁজে পেতে সুবিধা হয়, বার করতেও সুবিধা হয় এবং ভাঁজ করে রাখতেও সুবিধা হয়। এই যে নিচে সামনে ব্যাগটা দেখছো, ওর মধ্যে আমার হাজব্যান্ডের ইনার ওয়্যারগুলো আছে। এটা দেখে মনে পড়লো বলে তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে চলো এগুলো এবার ঢুকিয়ে দিই। মেশো থেকে জিনিস দেখে শুনে অর্ডার দিলে কিন্তু খারাপ আসে না। আমি বেশ কয়েকটা জিনিস কিনলাম, খারাপ আসেনি। এই যে প্যান্ট দুটো এসছে দেখো, এই একটা আর এই একটা, 200 কত টাকা দাম নিয়েছে, সামথিং 230 বা 250 হবে, আমার মনে পড়ছে না। অনেকগুলো জিনিস অর্ডার দিয়েছিলাম তো শর্ট প্যান্ট, যাই হোক ঘরে আমি যেরকম পরি আর কি। আমার এরকম ওয়েস্টার্ন ড্রেস পরতে ভীষণ পছন্দ। ছোটোবেলা থেকে আমি পরতে পারিনি, খুব কনজারভেটিভ ফ্যামিলিতে বড় হয়েছি, চুড়িদার ফ্রক এই সমস্ত পরে, জিন্সও পরতে অ্যালাউ ছিল না। তো বিয়ে হওয়ার পরে আমি খুব লাকি, আমার হাজব্যান্ড এই সমস্ত কিছু অ্যালাউ করে, ভীষণ লাকি, আমার হাজব্যান্ডই দেখে অর্ডার দিয়ে দিয়েছে। তো প্যান্টের কোয়ালিটিগুলো ভীষণ ভালো, একদম কটনের প্যান্ট আর সুন্দর দড়ি দেওয়া আছে, তার সাথে আবার পকেটও অ্যাভেলেবেল আছে, আর ফেব্রিকটা খুব সুন্দর, প্রিন্টটা খুব সুন্দর। এবার পরে কাচার পর দেখবো কালারটা যায় কি আসে, সেটা পরে বলতে পারবো, আগে বলতে পারবো না। তবে সাইজ টাইজ বেশ এসে একদম সুন্দর এসছে, দড়ি টড়ি দেওয়া আছে, একদম সুন্দর। আমার তো বেশ পছন্দ হয়েছে। কি ট্রাই করে দেখাই তোমাদেরকে। এটা একটাই দেখো, একটা হোয়াইটের ওপর লাভ লাভ, আবার দুটো পকেটও আছে, মানে বাইরেও পরা যাবে, যদি বাইরে ঘুরতে যাই সেক্ষেত্রেও কিন্তু পরা যাবে। যাই হোক, আমি কিন্তু ঘরে পরার জন্যই নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভীষণ কমফোর্টেবল আর দেখতেও ভীষণ স্টাইলিশ, আর ফেব্রিকটাও খুব ভালো, যেমন বললাম কোয়ালিটি একদম A1। আমার বেশ ভালো লেগেছে, বেশ পছন্দ হয়েছে। এই এক একটা প্যান্ট ফ্লিপকার্টে আছে 400 কত টাকা করে, 300 কত টাকা, 400 কত টাকা করে। সেখানে আমি 200 কত টাকায় দুটো প্যান্ট পাচ্ছি মেশোতে, একই জিনিস। তাহলে আমার মেশোই ভালো। সব কিছু ভালো আসে না, বাট যেগুলো আমি কিনেছি মোটামুটি সবকটা ভালো পেয়েছি। আবার খারাপ পেলে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো অবভিয়াসলি। এটাও একটা এসছে, এই দুটো, ঠিক আছে। তো এটা একটা অন্যরকম প্রিন্ট, একটু অন্য টাইপের প্রিন্ট, আর ওটা একটু অন্য টাইপের প্রিন্ট, বাট দেখতে ভীষণ ভাল লাগছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, আমার ভিডিও দেখতে থেকো, আর প্রতিদিন সকালে আমার ট্যুর ব্লগগুলো কিন্তু অবশ্যই অবশ্যই দেখো। And don't forget to like, share and subscribe. Okay friends, চলো আজ আসি, সে পর্যন্ত যেন সবার ভালো থাকা হয়। টাটা।